তো এখানে দেখো অলরেডি বাবা লোকনাথের পুজো তো সকালে হয়েই গেছে, আর এদিকে মায়ের পুজো হচ্ছে। মায়ের পুজো প্রায় শেষের দিকে। তো বাড়ির সবাই এখানে বসে আছি আমরা। তো মায়ের পুজো শেষ হয়ে গেছে। ঠাকুরমশাই বলছে তোমরা তাড়াতাড়ি জোগাড় করে মাকে বিসর্জনের দিকে নিয়ে যাও, কারণ সূর্য ওঠার আগে মাকে বিসর্জন করতে হবে। তো বাড়ির সবাই খুব তাড়াহুড়ো করে মায়ের সব জিনিস গুছিয়ে নিচ্ছে। তো পুরোহিত মশাই বলছে যে তাড়াতাড়ি করে মাকে বেদি থেকে নিচে নামিয়ে নাও। আর সেটাই আমার বাবা, আমার দাদা, আমার জেঠু, আমার বর, এরা সবাই মাকে বেদি থেকে নামাচ্ছে। ঠাকুরমশাই বলে দিচ্ছেন বেদি থেকে নামিয়ে এই সামনেটায় রাখো, কারণ বাড়ির সব মেয়েরা, আমার মায়েরা, আমরা সবাই মাকে এখন বরণ করব। হাতে একটুও সময় নেই, কারণ অলরেডি ভোর হতে চলেছে। তো সূর্য ওঠার আগে মায়ের যেহেতু বিসর্জন করতে হবে, তাই ঠাকুরমশাই বলছে তাড়াতাড়ি করে তোমরা বরণ করে নাও। এদিকে আমার মা বরণ করা শুরু করে নিয়েছে। দেখো আমার মা বরণ করছে মায়ের। তো মা এখানে বরণ করে নিচ্ছে, আমার বৌদিরা সবাই বরণ করে নিচ্ছে মাকে। মাকে মিষ্টি মুখ করিয়ে মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো মায়ের বরণ হয়ে গেছে। তো আমরা এবার মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন ভোরের আলো এখনও ফোটেনি, কিন্তু একটু পরেই ভোর হয়ে যাবে। তো আমরা এখন সবাই যাচ্ছি নদীর দিকে। নদীতে আমাদের বাড়ি থেকে একটু দূরে আছে, তাই আমরা হেঁটে যাচ্ছি। তো আমরা নদীর কাছাকাছি চলে এসেছি।
এদিকে আমার ভাই, ওকে দুটো কলা গাছের দায়িত্ব দেওয়া হয়েছে, বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। আর এদিকে আমার বাবা মায়ের ঘরটা মাথায় নিয়ে নিয়েছে। তো আমরা নদীর কাছাকাছি চলে এসেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে নদীর পাড়। আমরা যখন বেরিয়েছি তখন বাজনাওয়ালারা ঘুমিয়ে পড়েছিল। দেখো দূরে ওই বাজনার আওয়াজ আসছে, তো ওরা আমরা বেরিয়ে আসার অনেক পরেই ওরা জানতে পেরে ওরাও পেছনে পেছনে বাজনা বাজাতে বাজাতে আসছে। আমরা চলে এসেছি নদীর কাছে। সবাই মাকে শেষবারের মতন প্রণাম করে নিচ্ছে, কারণ আরও একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পরে মায়ের সাথে দেখা হবে। এদিকে সবাই আবির খেলা, সিঁদুর খেলা শুরু করে দিয়েছে। এবার মাকে ঘাটের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমার বড়দা মাকে একাই মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখো। এদিকে আমার কাকা, আমার ভাই, ওরা সবাই যাচ্ছে। তো মাকে বিসর্জন করা হচ্ছে। মা আবার এসো। মাকে ঘুরিয়ে নেওয়া হচ্ছে। তো মায়ের বিসর্জন হয়ে গেল। আর এদিকে দেখো আমার দাদার মেয়ে কাদার মধ্যে দিয়ে চলে যাচ্ছে। সবাই তো নদীতে নেমে পড়েছে।
এদিকে আমার বাবাও বিসর্জনের জল নিয়ে আসছে মাথায় করে, সবার গায়ে ছেটাবে দেখে। এইটা হলো বিদ্যাধরী নদী, এটা আমাদের বাড়ির কাছেই। ওই দেখো আমার দাদার মেয়ে সুন্দর কোমরে কলসি নিয়ে নিয়েছে,
ও মা যাও মা,
জল ভরে কোমরে কলসি নিয়ে নিয়েছে।
হয়ে গেল, মেয়ের বিয়ে হয়ে গেল।
তো মায়ের বিসর্জন হয়ে গেছে, সবারই মন খারাপ, আবার একটা বছর অপেক্ষা করতে হবে মায়ের জন্য। পুজো আসতে আসতে এটা ভালো লাগে, কিন্তু পুজো এসে গিয়ে যেই চলে যায় তখন সবার মন খারাপ হয়ে যায়।
কিছু নিয়ে আসেনি, তোমরা কি ধোঁয়া দিতে এসছো? আমি বলে ধোঁয়া দিয়ে আমি বের করে দেবো না।
এদিকে আমার দাদার মেয়ে দেখো কতটুকু, ও আবার কলসিতে করে জল নিয়ে আসছে এই কাদার মধ্যে দিয়ে,
গঙ্গা জল ছিটি নাই
সবাইকে জল ছেটাবে দেখে।
বাবারে, এ কি ধাক্কা ধাক্কি করে কেন?
সবাই বিসর্জন দিয়ে সবাই উপরে চলে আসছে।
হ্যাঁ বৌদি দাঁড়াও, বাড়ি যাই না।
এটা তোমার বরের পাওনা ছিল, কারণ তোমার বরকে আনতে বলেছিলাম না, তুমি এটা দায়ী, পুরোপুরি দায়ী।
হুম দাও, তুলতে পারবো না কাকার হাত। এই শুভ পড়ে যাবে, পড়ে যাবে বাবারে।
ওই যে মা চলে যাচ্ছে।
এ মা, জামাই বাবু আজকে তোমার দাঁড়াও।
এটা হলো আমাদের নদীর পাড়।
ওকে ওকে দেখিয়ে দিচ্ছে, মানে যা হয় ওর প্রতি হয়ে যাক, আমার আর ওরা।
এদিকে রং খেলা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের নদীর পাড়, এখান থেকে আমাদের বাড়ি যেতে হয়।
এই দেখে যাবি ওখানে ভাঙা আছে, মোবাইল নিয়ে একটু নিচের দিকে তাক। আয় ওখানে তাকিয়ে যাবি।
কিন্তু বাড়ির কাছে পৌঁছাতে না পৌঁছাতে কাদা খেলা শুরু হয়ে গেছে। রং খেলে এদের পোষায়নি, রং কম পড়ে গেছে, তাই এখন কাদা খেলা শুরু করে দিয়েছে। আমার দিদিকে দেখো কি শুরু করেছে। আমার দিদি, বৌদি, আমার ভাইয়ের বউ, আমাকেও দিয়ে দিয়েছে। কাদা খেলা, নাচানাচি, এইগুলো দিয়েই আমাদের পুজো বাড়ি শেষ হলো। আমার দিদি তো একাই 100, দেখো নিচে পুরো ফাটিয়ে দিচ্ছে। তো এখানে যা সবাই নদী থেকে ফেরার সময় সবাই ছবি তুলে নিয়েছিলাম। এখানে মা, আমি, বোন, পিসি। এদিকে কাদা মাখার পরে আমরা সবাই।
সবাই আসছে বছর আবার হবে বলে চিৎকার করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।